কারণ ব্যথার চিকিৎসা করে না বাংলাদেশে এমন কোনো চিকিৎসক নাই।
জি,
আমি বলবো যে এমবিবিএস পাশ করেছে থেকে শুরু করে একজন প্রফেসর এবং সর্বোচ্চ লেভেল পর্যন্ত ব্যথার চিকিৎসা সবাইকেই করতে হয়।
সবাইকে দিতে হয়।
কিন্তু তারপরেও আমাদের কাছে কেন আসছে? কারণ একটাই, আসলে তার ব্যথার যখন সলভ হচ্ছে না, প্রবলেম সলভ হচ্ছে না, সেই জায়গাটাই আসলে আমাদের সাথে তাদের সম্পর্কের মূল কারণ।
দীর্ঘদিন ধরে ভুগছেন।
কারণ চিকিৎসক রোগীর সম্পর্ক মানে লেনদেনের ভেতরেই, মানে আপনি যদি কিছু পান তাইলে না চিকিৎসকের কাছে আসেন, আপনি কিছু পাইলেন না তাহলে তো আমার কাছে আসবে না।
জি,
তো এই ক্ষেত্রে আমি বলবো আমার রোগীদেরকে যে আসলে ব্যথার মানে কারণগুলো সমাধান আছে। এটা দীর্ঘদিন অবহেলিত ছিল, কিন্তু রিসেন্ট সময়ে বিশেষ করে বাংলাদেশে বলবো যে 2000 সালের পর থেকে এই ব্যথার ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে, ব্যথার ম্যানেজমেন্টের ব্যাপক ডেভেলপমেন্ট হয়েছে। আপনি জানেন যে আমাদের দেশে কিন্তু ব্যথার কোনো ডিগ্রি নাই, এটা কিন্তু ইন্টারন্যাশনালি ডিগ্রি আছে। এগুলো কিন্তু আমরা বাইরে থেকে ফেলোশিপ ট্রেনিং করে, এগুলো প্র্যাকটিস করে, হাতে কলমে প্রশিক্ষণ নিয়ে আমরা বিভিন্ন সময় বাইরে যাই, নিজের টাকা খরচ করে বাইরে যাই শুধু এই প্রশিক্ষণগুলো নিতে, যে আসলে তারা কি করছে।
আচ্ছা, জি জি,
তো এখন যেহেতু গ্লোবালাইজেশনের যুগ, এই যে তারা কি করছে সেটা কিন্তু আমরা ইতিমধ্যে জেনে যাচ্ছি।
জেনে যাচ্ছে। জি,
এবং ইতিমধ্যে আরও কিছু বিষয় আছে, আমরাও কিন্তু বিভিন্ন মিডিয়া, বিভিন্ন কাজ, মানে ইলেকট্রনিক্স মিডিয়া বা আদার্স অনেক কিছুর মাধ্যমে আমাদের বলার বা সুযোগগুলো বাড়ছে, সেই সব জায়গা থেকে জানছে। তো এই জন্য আমি বলবো যে আসলে এই ধরনের আনঅ্যান্সার পেইনগুলোর অ্যান্সার আছে, স্পেসিফিক ম্যানেজমেন্ট আছে, যেই ম্যানেজমেন্টগুলোতে ভালো থাকা যায়। কিছু আছে যেমন ক্যান্সার পেন, যেটা আমি হাজার করলেও কিন্তু এটাকে ক্যান্সারকে আমি নিরূপ করতে পারবো না বা নিরাময় করতে পারবো না, but cancer related pain we can control.
যতদিন আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন অন্তত তিনি ব্যথামুক্ত থাকতে পারলেন, এটা কিন্তু অনেক অনেক বড় একটা বিষয়।
ততদিন সে ব্যথামুক্তভাবে থাকতে পারবে, সেই ব্যবস্থা আছে, সেই ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ।